আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আফ্রিকা মহাদেশের একটি দেশ মরক্কো সম্পর্কে জানব। মরক্কোর সরকারি নাম কিংডম অফ মরক্কো। এটি আটলান্টিকের পাড়ে অবস্থিত আফ্রিকার সবচেয়ে পশ্চিম সীমান্তের দেশ। দেশটির পূর্বে আলজেরিয়া, উত্তরে ভূমধ্যসাগর ও স্পেন এবং পশ্চিমে আটলান্টিক মহাসাগর অবস্থিত। দক্ষিণের সীমানা নিয়ে পশ্চিম সাহারার সাথে চলছে বিরোধ। দীর্ঘ সমুদ্র সৈকত, প্রাকৃতিক সৌন্দর্য এবং ইসলামিক নানা নিদর্শনে ভরা দেশটি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। অর্থনৈতিক প্রগতি এবং আধুনিকতার এক অপূর্ব মিশেলে মরক্কো হয়ে উঠেছে পার্শ্ববর্তী দেশগুলোর কাছে এক অনবদ্য মডেল। ভৌগোলিকভাবে মরক্কো ইউরোপের খুব কাছে, অথচ ইউরোপ থেকে সম্পূর্ণ আলাদা। এখানে আধুনিকতার সঙ্গে আধ্যাত্মিকতার মিশেল ঘটেছে। তবে অর্থনৈতিকভাবে দেশটি অন্যান্য আফ্রিকান দেশের তুলনায় অনেক উন্নত। আফ্রিকার পঞ্চম বৃহত্তম অর্থনৈতিক শক্তি এই মরক্কো। তাহলে চলুন মরক্কো দেশ সম্পর্কে আরো কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। খ্রিস্টপূর্ব ৮,০০০ বছর আগে মরক্কোয় জনবসতি গড়ে ওঠে। তখন দেশটি অনুর্বর আর বৃষ্টিপাতহীন শুষ্ক মরুভূমি ছিল। বারবার ফিনিশীয়, ইহুদি ও সাব সাহারার লোকেরা ক্রমান্বয়ে বসতি গড়ে এখানে। তবে বিস্তৃত মরক্কোর বেশিরভাগ অংশই ছিল বারবারদের বিভিন্ন জাতিগোষ্ঠীর নিয়ন্ত্রণে। এরপর ৬৭০ সালে উমাইয়া খেলাফতের হাত ধরে দেশটিতে ইসলাম ধর্মের প্রবেশ ঘটে। ইসলাম এখানে নিয়ে আসে উন্নত সংস্কৃতি আর জীবনাচরণ। ১৬৬৬ সালে বর্তমান বাদশাহদের পূর্বপুরুষরা ক্ষমতায় আসার আগের কয়েকশো বছরে দেশটিতে নানান উত্থান পতন হয় এবং পরবর্তীতে ১৯১২ সালে ফরাসি ও স্প্যানিশ ঔপনিবেশিক শক্তি মরক্কোকে ভাগ করে নেয়। অবশেষে দেশটি স্বাধীন হয় ১৯৫৬ সালে। মরক্কো উত্তর আফ্রিকার একমাত্র দেশ যেখানে কখনোই অটোমান শাসকদের রাজত্ব ছিল না। ৭,১০,৮৫০ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে বর্তমান মোট জনসংখ্যা প্রায় ৩ কোটি ৭১ লাখ। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের ৩৯তম দেশ। মরক্কোর সরকারি ভাষা দুইটি, আরবি এবং বারবার। এখানে মূলত আরবি ভাষার একটি উপভাষা দারিজা প্রচলিত। দেশটির প্রায় ৯০% মানুষ এই মরক্কান আরবি উপভাষাতেই কথা বলেন। এদের মধ্যে অনেকেই বারবার ভাষাতেও কথা বলতে পারেন।
মরক্কোর প্রধান ধর্ম হল ইসলাম, যা রাষ্ট্র ধর্ম। তবে ধর্মীয় বিশ্বাসের স্বাধীনতা সর্বদা সবার জন্য উন্মুক্ত। সরকারি তথ্যমতে জনসংখ্যার 99%ই মুসলমান এবং এরা কার্যত সকলেই সুন্নি মুসলিম। বাকিদের মধ্যে বেশিরভাগই খ্রিস্টান ধর্মাবলম্বী। রাবাত মরক্কোর রাজধানী, প্রধান প্রশাসনিক কেন্দ্র ও 58 লাখ জনসংখ্যা সহ দেশের সপ্তম বৃহত্তম নগরী। রাবাত আটলান্টিকের পাড়ে অবস্থিত। এই শহরটি প্রতিষ্ঠিত হয় সেই 1200 শতকে। এরপর 1956 সালে মরক্কো স্বাধীনতা লাভ করলে এটি দেশের রাজধানীর মর্যাদা পায়। মরক্কোর বৃহত্তম শহর হচ্ছে কাসাব্লাঙ্কা। কাসাব্লাঙ্কা মরক্কোর উত্তরাঞ্চলে আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত একটি শহর। এটি একই সাথে দেশটির প্রধান বন্দর এবং বাণিজ্যিক কেন্দ্র। মরক্কোর সবচেয়ে বেশি শিল্প কারখানা গড়ে উঠেছে এই এলাকায়। বর্তমানে শহরটিতে প্রায় 33 লাখ মানুষের বসবাস। দেশটিতে একটি ভূমধ্যসাগরীয় জলবায়ু বিদ্যমান, তবে পর্বতাঞ্চলে চরম ভাবাপন্ন জলবায়ু দেখা যায়। ভৌগোলিকভাবে দেশের পশ্চিম অংশ জুড়ে রয়েছে অ্যাটলাস পর্বতমালা। দক্ষিণ পশ্চিমাঞ্চলের বড় অংশ জুড়ে সাহারা মরুভূমি। দেশের বেশিরভাগ মানুষের বাস উর্বর ভূমধ্য সাগরের উপকূল রেখা জুড়ে। সমুদ্র উপকূলের মাটি অত্যন্ত উর্বর। দেশটির আয়তনের 12% বনভূমি আর চাষাবাদের উপযোগী ভূমি 18%। এর মধ্যে আবাদ হয় 5% জমিতে। নানান প্রাণী আর উদ্ভিদ দেশটির প্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়। 32টি দুর্লভ প্রজাতির প্রাণীর বসবাস এখানে। দেশটি বিচিত্র ধরনের পাখির জন্য বিখ্যাত। দেশটির দণ্ডমুণ্ডের কর্তা বাদশাহ, তার ক্ষমতা নিরঙ্কুশ। জনগণ শ্রদ্ধা আর ভক্তির অন্যরকম মহিমাই অভিষিক্ত করেছে রাজপরিবারকে। মরক্কোর রাজপরিবার বিশ্বের প্রাচীন রাজপরিবারগুলোর মধ্যে অন্যতম। ষোড়শ শতাব্দীতে রাজপরিবারটি প্রতিষ্ঠিত হয়। তারপর থেকে প্রকৃতপক্ষে মানুষ তাদের মুকুট পরিহিত অবস্থায় দেখতেই পছন্দ করে। যুক্তরাষ্ট্রের স্বাধীনতাকে প্রথম স্বীকৃতিদাতা দেশ মরক্কো। দেশটি স্বাধীনতা ঘোষণা করার পরপরই 1777 সালে তারা এ ঘোষণা দেয়। দেশ দুটির মধ্যে এই মিত্র সম্পর্ক এখনও অব্যাহত রয়েছে। মার্কিনরা যথেষ্ট গুরুত্বের সাথে এ মৈত্রী চুক্তির মেয়াদ বৃদ্ধি করে নেয়। মরক্কোতেই পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। মরক্কোর ফেস শহরের আল কারাউইন ইউনিভার্সিটি হল পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয়, যার প্রতিষ্ঠা হয় 859 খ্রিস্টাব্দে।
কাসাব্লাঙ্কা শহরে অবস্থিত হাসান মসজিদ বিশ্বের সপ্তম বৃহত্তম মসজিদ। এই মসজিদটি তৈরি করেন রাজা ষষ্ঠ মোহাম্মদের বাবা দ্বিতীয় হাসান। কাসাব্লাঙ্কা শহরের অন্যান্য ইমারতগুলো ধবধবে সাদা হলেও এই হাসান মস্ক কিন্তু লাল বেলে পাথরের তৈরি। এর নকশা তৈরি করেছিলেন ফরাসি স্থপতি মিশেল প্যাশো।